একবিংশ খণ্ড। শ্যামপুকুরের বাটিতে শ্রীরামকৃষ্ণ। প্রথম পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কলিকাতায় শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে। শুক্রবার আশ্বিনের কৃষ্ণপক্ষে সপ্তমী, পনেরোই কার্তিক, তিরিশে অক্টোবর আঠেরোশো পঁচাশি। শ্রীরামকৃষ্ণ শ্যামপুকুরে চিকিৎসার্থে আসিয়াছেন। দোতলার ঘরে আছেন। বেলা নয়টা। মাস্টারের সহিত একাকী কথা কহিতেছেন। মাস্টার ডাক্তার সরকারের কাছে গিয়া পীড়ার খবর দিবেন ও তাহাকে সঙ্গে করিয়া আনিবেন। ঠাকুরের শরীর এত অসুস্থ, কিন্তু কেবল ভক্তদের জন্য চিন্তা। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি সহাস্যে, আজ সকালে পূর্ণ এসেছিল, বেশ স্বভাব, মনীন্দ্রের প্রকৃতি ভাব। কি আশ্চর্য, চৈতন্যচরিত পড়ে ওইটি মনে ধারণা হয়েছে। গোপীভাব, সখীভাব, ঈশ্বর পুরুষ আর আমি যেন প্রকৃতি। মাস্টার, আজ্ঞা হাঁ। পূর্ণচন্দ্র স্কুলের ছেলে, বয়স পনেরো ষোলো। পূর্ণকে দেখিবার জন্য ঠাকুর বড় ব্যাকুল হন, কিন্তু বাড়িতে তাহাকে আসিতে দেয় না। দেখিবার জন্য প্রথম প্রথম এত ব্যাকুল হইয়াছিলেন যে একদিন রাত্রে তিনি Dakshineswar হইতে হঠাৎ মাস্টারের বাড়িতে উপস্থিত। মাস্টার পূর্ণকে বাড়ি হইতে সঙ্গে করিয়া আনিয়া দেখা করাইয়া দিয়াছিলেন। ঈশ্বরকে কিরূপে ডাকিতে হয় তাহার সহিত এইরূপ অনেক কথাবার্তার পর ঠাকুর Dakshineswar এ ফিরিয়া যান। মনীন্দ্রের বয়সও পনেরো ষোলো হইবে। ভক্তেরা তাহাকে খোকা বলিয়া ডাকিতেন, এখনও ডাকেন। ছেলেটি ভগবানের নাম গুণগান শুনিলে ভাবে বিভোর হইয়া নৃত্য করিত।